আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, সময় 12টা 13, 34-এর মতো মাইনাস আছে এই মুহূর্তে। 200 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 166টা, ডিক্লাইন 156টা, আর আনচেঞ্জ হচ্ছে 65টা। 1 মিনিট চার্ট অনুযায়ী আজকে এখন পর্যন্ত সেল ভলিউম সবচেয়ে বেশি, মানে বাইরের থেকে সেলার অ্যাক্টিভ। 10টা, 11টা, 12টা, 2 ঘন্টার মধ্যে মাত্র 200 কোটি টাকার লেনদেন, লেনদেনের পরিমাণ খুবই কম। টপে আছে বিআইএফসি, লুজারে জেড ক্যাটাগরি কিছু শেয়ার এবং এই ক্যাটাগরি কিছু শেয়ার আছে। ভলিউমে মোবিল যমুনা, ব্যাংকের কিছু শেয়ার আছে ভ্যালুতে। তো মোবিল যমুনা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। মোবিল যমুনা যেহেতু জুন ক্লোজিং, এটার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। যেহেতু জুন ক্লোজিং, হয়তো ভালো হতে পারে সামনের দিকে। ভ্যালুতে সবগুলাই ব্যাংক, সরি ভলিউমে First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, এই ভলিউমটা আমার কাছে এখন মনে হচ্ছে সেল ভলিউম। হ্যাঁ, যেহেতু মার্কেট সকাল থেকে সেল দিচ্ছে, বেশিরভাগই ব্যাংকের শেয়ার কিন্তু সেল হচ্ছে। হ্যাঁ, সেল হচ্ছে কিন্তু ব্যাংকের শেয়ার, কারণ ব্যাংকের খেলাটা এখন কতটুকু থাকবে সামনের দিকে, ব্যাংক কতটুকু আর মানে কি বলে আপট্রেন্ডে থাকবে, এটা দেখার বিষয় এবং চিন্তা করার সময় এসে গেছে ব্যাংকের ব্যাপারে। যেহেতু এটা ব্যাংকগুলা ডিসেম্বর ক্লোজিং শেয়ার এবং এগুলোর ডিভিডেন্ড হচ্ছে ডিসেম্বরে, আর এখন জুন ক্লোজিং শেয়ারগুলোর ডিভিডেন্ড শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনারা আজকে যে শেয়ারগুলো টপে দেখতেছেন মোটামুটি দাম বাড়ছে, বেশিরভাগ কিন্তু জুন ক্লোজিং শেয়ারের। হ্যাঁ, ব্যাংকের শেয়ার কিন্তু টপে খুব বেশি নাই আজকে। তো এই বিষয়টা আপনাদেরকে একটু মাথা নিতে হবে। এখন ব্যাংক কতটুকু সামনে আসলে পারফরমেন্স করে সেটা দেখার বিষয়। ট্রেডে সোনালী আঁশ ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ট্রেডেও অনেকগুলো ব্যাংকের শেয়ারই আছে। তো এখন টোটাল ইন্ডেক্স নিয়ে যদি বলতে চাই, গতকালকে আমি বলছিলাম যে আসলে মার্কেটকে ফেকভাবে আসলে প্লাস করে রাখছে। দেখেন কালকে প্লাস ছিল, কালকে কিছু আন্দোলন আন্দোলন ছিল, সব কিছু মিলাই মার্কেটের আসলে পরিস্থিতিটা এই অবস্থা। আজকে আবার আন্দোলন নাই, আজকে সমস্যা। তবে হ্যাঁ, আজকে একটা ভালো হচ্ছে, আজকে মিটিং আছে একটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে, ঢাকা স্টক এক্সচেঞ্জ, চট্টগ্রামে যারা আছে, সরকারি অন্যান্য ইন্টারমিডিয়েটারি যারা আছে তাদের সাথে বৈঠক আছে। তো সব কিছু মিলাই আজকের দিন, বিশেষ করে কালকের দিন 1 তারিখের ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 1 তারিখে যে বৈঠকটা, তারাই মূলত মার্কেট মেকার। এই যে ভলিউম এখন দেখতেছেন 200 কোটি টাকা বা 201-2 কোটি টাকা যাই হোক, 2 ঘন্টার পরে গিয়ে, তো এটা চেঞ্জ হবে যারা মার্কেট প্লেয়ার আগামীকালকে যাদের সাথে বৈঠক করবে Security Exchange Commission, Shibli Rubayatul Islam, sorry Rashed Maksud সাহেব, তারা কি বলে ওই বৈঠকটাই ইম্পর্টেন্ট বিষয়, 1 তারিখের বৈঠকটাই ইম্পর্টেন্ট বিষয়। ওখানে সিদ্ধান্ত হবে আসলে মার্কেটে ভলিউম কেমন হবে, মানে বাই শেয়ার কিন্তু বড় বড় বিনিয়োগকারীরা ইনস্টিটিউটগুলোর কাছে চলে গেছে শেয়ার। হ্যাঁ, শেয়ার কিন্তু চলে গেছে, শেয়ার কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা যারা ট্রেড করতে গেছে তারা শেয়ারগুলো ছেড়ে দিয়ে বের হয়ে গেছে। আর মার্জিন ঋণ যারা নিয়েছেন তারা তো আর মার্কেটে নাই। তো সব কিছু মিলাই এই মুহূর্তে মার্কেট ভলিউম দরকার। আর ভলিউম করতে হলে মার্কেট মেকার যারা তাদের বৈঠকটাই, আগামীকালকের বৈঠকটাই গুরুত্বপূর্ণ। মার্কেট আপডেটে এটুকুই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।